এখানে সাতরা জনতা এদেশে যে নয় দফা দিয়ে আমাদেরকে স্বাধীনতার স্বাদ এখন দেখিয়েছে আমরা ওই নয় দফার বাস্তবায়ন চাই তাদের প্রথম দফা হচ্ছে বৈষম্য থাকবে না আমার মামলা যেহেতু খারিজ হয়ে গেছে আমি মনে করলাম আদালত কে জিজ্ঞাসা করি আজকে যেমন আপনি বললেন এর কোনো মাল নেই কি দেখে বিচার করবো তিন বছর তো আপনার কাছে আমার মামলা ছিল তখন তো কিছু বলেননি এই কথাই আমার বলতে যে আমার হাত বাদা কি ছিল আমরা চাই এই দেশে কারো হাতে ভাবে যেন বাধা না থাকে ঠিক 1628 টা সিআর এই দেশে কত মানে এই সিআর না এসআর এর তো কোন দাম না 1628 টা সিআর এই দেশে খালি একটা সিআর খোলা ছিল আর 1627 টা সিআর বাদ এই জন্য এত দুর্নীতি চলসা আষ্টসি আর যদি খোলা থাকত একটা সিয়ারের মতো এই দেশে কেউ দুর্নীতি করে ছাড়তে তো না একটা দেশ কতটার অসাতলে জেনে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ঠিক ভাই দুল মুকারমের পালিয়ে গেছে আর কোথায় আর কে পালাবে না বলেন বাকি গলে তো ভয় একটা আছে ও ইমামই যদি পালিয়ে যায় মুসল্লি তো আগে পালাবে এজন্য আমরা যেহেতু প্রথম দফায় দিয়েছি যে বৈষম্য থাকবে না কারো হাত বাঁধা থাকবে না সব হাত পালা থাকবে দুই নাম্বারে সংস্কার যখন আরম্ভ হয়েছে রাষ্ট্র সংস্কার এদেশে এখন ষোলশো টা চেয়ারে যারা আছে জালেমদের দশর হিসাবে যারা ছিল একটা কেউ চেয়ারে আমরা দেখতে চাই না চেয়ার থেকে সবগুলো অপসারণ করে বৈষম্যের শিকার যারা যারা ওয়েস্টি হয়েছিল তাদেরকে এসব চেয়ারে বসা কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি শুধু নারায় তাকবি দেওয়ার জন্য বলছি না শিশুদের প্রতি আল্লাহর নবী যে আচরণ তিনি বিশ্ব নবী হওয়ার পর শিশু এবং শিশুর পাখি পর্যন্ত ভুলে যাননি নবী আচরণ করেছিলেন তাকান আল্লাহর নবীর আচরণ ছিল বড়দের সাথে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ তো হাদিসটা এই জন্যই বলেছিলেন যারা বড়দেরকে শ্রদ্ধা করো না সম্মান দাও না আমি নবী বলছি তারা আমার উম্মতের দলভুক্ত হতে পারো না বলেন না হুজুবিল্লাহ যারা আচরণ ছিল যুদ্ধবন্দীদের সাথে যুদ্ধবন্দীদের সাথে তার যে আচরণ আমরা আজকে কারা বন্দীদের সাথে সে আচরণ করতে পারছি না কারা বন্দীদের সাথে আচরণ তিন রকম হয়

সামামা ইবনে ওয়ায়েল রাদিয়াল্লাহু তাআলা ওয়া সাল্লাল্লাহু তাআলা আনহু তাকে তিনি মসজিদে নববীর ভেতরে বেদেড়ে গেছে সাহাবীরা নবীজি গভের রজন দেখিয়ে বললেন কিমন আছো কি আছো আর আশা কর তুমি আমার কাছে লোকটাকে যে ফেলেছে দাঁত দিয়ে বলে মোহাম্মদ যে অবস্থায় আছে তুমি আমারে বাঁচাতেও পারে মারতেও পারো নবীদের নাম নাম ধরে বললেন দেখো এই জামানা সেই জামানা না এরপরে আর একটা আমাদের সামনে আসতেছে ইসলামের যে সৌন্দর্য তার সামনে তুলে ধরলেন একটা একটা করেন। চলে গেলেন কিছু না বলে বাড়িতে যে নিজেদের লোক দিয়ে রান্না করলেন ওঠের গোস্ত আর বকরি এগুলো পাঠিয়ে বললেন ওকে নিজে খাওয়াও খাওয়াই সে দ্বিতীয় দিন করে গরম অবস্থায় তার কাছে পাঠালেন মানুষ আদর করে না। কি করেছিলেন বন্দীদের সাথে আচরণ আর আমরা কারা বন্দীদের সাথে কি আচরণ করলেন আপনি জবাব দেবেন কি আবার উপর থেকে নির্দেশ দিত সিসি ক্যামেরা দিয়ে

বাংলার ছাত্র জনতা যদি একবার আবার রুখে দাঁড়ায় যারা কিন্তু থাকতে পারবেন না জালেম রাজা কইছিল কুরআন তেহতো জানিয়েছে ওয়াইনা কাবুতুম ফাআকিবু বিমিসলিমাও আইবতুম ভি যতদূর তোমরা সাথে করেছে অতটুকু করো অন্তত আমরা অতটুকু চাচ্ছি বেশি করার দরকার নাই 11 ঘন্টা টাঙিয়ে রাখেন শয়তানদের

আমার সাথে ফখরুল ইসলাম ছিল ওরে নিয়ে মাঠের নিচে এখানে চব্বিশ ঘন্টা তালা লাগানো মাত্র দেড় মিনিট সময় দিত আর খাবার মাখানো খাবার মনে হচ্ছে চার পাঁচজন মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছে দেখা না পাল না খাওয়া আপনি নবীর মিলাদ পড়তে পাগল হয়ে আছে নবীর এটা আছে এটা সিরাত না নবীর আদর্শ না এটা তিনি যুদ্ধ বন্দীর সাথে কি করলেন আর আপনি কারা বন্দীর সাথে তা তো অন্যায় ভাবে ব্যারিস্টার আরমান কে আমান আসমি কে আমির হামসা কে মামুনুল হক কে যে মামলা দিয়েছেন একটা মামলা ঠিকছে আজ আমি বেকসর খালাস পেয়ে গেছি তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই সুতরাং বিনা দশে তিনটা বছর যা করেছেন আমিও চাই মামলা আইল থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া শুধু আমি না এক লাখ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল খাটতেছে বিশেষ করে মিডিয়ার এ বেকার আটকে রেখেছে যারা এ সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে একটা কেউ যেন ছাড়া না হয় কারণ এদের ছাড় নেই বলে মাফ করে দিলাম কিসের মাফ জা লেনদেরকে যদি কেউ করে দেয় সে যেন মসলুমের উপরে ব উপরে অবিচার করে আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট ব্যারিস্টার আরমানের বউটের পিস আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট আমি টের পেয়েছি আমার ছোট মেয়েটা এখনো আমার চেনে না ওর আমি এক বছর রেখে এসেছিলাম বের হয়ে যে দেখো চার বছর বয়স ও আমার চেনে আমি যদি জেল থেকে বাড়ি গেছে বলতো হজুর আমাদের বাড়ি চলে তার মানে ওর মনে হচ্ছে যে এরকম হজুর বহু আসে এও একটা আমরা যুদ্ধবন্ধীদের সাথে রসূলের আছরং কারা বন্ধীদের সাথেও করতে পারি না আপনি আয়না ঘর বানিয়ে ধোমাছেন আমার তো বিশ্বাস হয় না যে এরা গোমাতো কি করি মনে হয় হয় লাল পানি খেতো নাই ভবের বড়ি কি দিদিয়া দিন নবী এসে নাক দিয়ে বললেন সাহাবীরা সামামাকে ছেড়ে দাও সাহাবীরা বলো হুজুর ছেড়ে দাও মানে আ ছেড়ে দাও আমি যেটা জানি তোমরা জানো না

এই যে মানুষের খাবার আটকে দিয়ে স্যাংশন দেয় আমেরিকা দিয়ে টাকা দিচ্ছে না বিশ্বনবীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয় নবীজি যুদ্ধ বন্দীদের সাথে যে আচরণ দেখিয়েছিলেন আমরা আজ যদি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম প্রত্যেকে আপনার দলের লোক হয়ে যেত আমরা পারি না পশু সাথে নবীজি যে করেছিলেন একটা পশু এসে কাঁদছিল নবীর কাছে নবীজি ভাষা বুঝতেন সাহাবিকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছি তোমার বিরুদ্ধে কি আচরণ করেছে তার সাথে তুমি না আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তে খালি কাজ করিয়েছো যদি আর সাথে আচরণ করে থাকো কেমতের দিন তুমি আল্লাহর দরবারে মামলার আসামি হবে অন্যান্য বিশ্বে আমি যখন উন্নত বিশ্বের দিকে যখন নিজে ঘোরার জন্য গিয়েছি দাওয়াতের জন্য গিয়েছি ওই সমস্ত দেশে দেখতে বেছি, গাড়ি ঘোড়া যখন চলে যদি রাস্তায় একটা সাপ ফানা তুলে দাঁড়ায় কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে সাপটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে এরপরে গাড়ি দেওয়া আরম্ভ হয় কেন তাদের কাজ নেই গুরুত্বপূর্ণ কাজ সব স্টপ যেন একটা পশুর ক্ষতি না হয় একটা ফুল বাগান ফুলের গাছের ক্ষতি না হয় তারা নবীর হাদিসটা মেনে চলে যদিও নবীকে তারা বিশ্বাস করে না আমরা নবীকে বিশ্বাস করার পরও তার এই আচরণ কাজ করতে পারি না একটা বেশা মহিলা শুধুমাত্র একটা পশুর সাথে ভালো আচরণ করার কারণে গেছে। একটা নামাজি মহিলা একটা বিড়ালের সাথে আচরণ করার কারণে আল্লাহ ঘোষণা দিয়েছে নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে বিজয়ের সময় বিশ্ব নবী মোহাম্মদ রসল্লাহ দেখেছে ওরাছিল না বেঁচে বললে লা তাসির আলাইকুম ওলিয়াওম ইযহাবও অন্তমতলাক যাও আজকে সবাইকে আমি মুক্ত করে দিলাম কারো পথে কোনো অভিযোগ নেই আমার মনে হয় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির ডাক্তার ডক্টর শফিকুর রহমান যেটা দেখিয়েছে 1400 বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল প্রত্যেক জায়গায় নবীজির এই কমলতা আমরা পেয়েছি আল্লাহ পাক বলেন নবী আপনার আচরণ যদি কর্কশ হতো আপনার চরিত্র যদি শক্ত কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেষতে দেখতেন না সব পালিয়ে যেত সাধারণত আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন আপনার যখন হৃদয় আমি কমল করে দিয়েছি আপনি ক্ষমা করে দেন তাদেরকে ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন আর যারা দায়িত্বে আছে আহ্বান জানাবো আয়াত দিয়ে যারাই ভোল করেছে যা ভাবাই করেছে আজ আমরা এই আয়াত অনুযায়ী রবিউল আউয়াল মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান যাদব অত্যাচার জুলুম এই সাড়ে পনেরো বছরে করেছিলেন আল্লাহর জন্য মাফ করে দিলাম কিন্তু যারা ভিকটিম তারা যদি নিজেরা অত্যাচারিত হওয়ার কারণে কিছু করে আমরা তাদেরকেও সাহায্য করব সুতরাং সালেম যারা বড় সালেম গুলো তো পালিয়েছে মাথা খারাপ হয়ে গেছে তাদের আর আসার সম্ভাবনা কোনো কিছুই নেই কারণ আসলে এ দেশের জনগণ পিটিয়ে মেরে ফেলবে ছোটখাটো সালেম আসেন তারা এখন গেছে। আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত তারা সত্য ছিল কিন্তু বিকাল পাঁচটার পরে যখন চারিদিকে ছড়িয়েছে আমার কল দিয়ে বলছে বাবাজি আমরা সব

একশো জনের আঠাশ জন মানুষ জেনারেল তে দলগুলো আছে তাদেরকে সাপোর্ট করছে একশো জনের আটান্ন জন মানুষ এই যারা তাদেরকে সাপোর্ট করছে আর না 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 আপনি দলে দলে বালে বালে মানুষ ইসলামে আসতে দেখবেন সেই দৃশ্য এখন আরম্ভ হয়ে গেছে গত তিন দিন আগে দিনাজপুরে দশ জন এক মঞ্চে এসে মুসলমান হয়ে গেল আমার কাছে এর আগে দুইজন সোয়া ডাঙ্গাতে এর আগে একজন গায়ে বান্ধাতে মানুষ যেভাবে দলে দলে আসতেছে এ আটান্ন থাকবে না ইনশাল্লাহ একশো জনের একশো ভাগ দেশে ইসলাম কায়েম হোক এটা চাইবে সেই দৃশ্যের আশায় আছি আল্লাহ আমাদেরকে যেন নবীর আদর্শ সব জায়গায় মানার তাও ফিরবেন আল্লাহ আমি